আমরা সবাই বাস করি এই পৃথিবীর এই অঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মেলে না তো কারোর সঙ্গে, আর মেলে না কণ্ঠের স্বর, বুড়ি আঙ্গুলের টিপ। মহান প্রভু আছেন একজন, এই কথাটা হান্ড্রেড পারসেন্ট। এই তো বুঝতে পারছেন আপনারা নাকি? ভাইয়ের আমার, লেডি ফিরাউন এই জাতিকে ইসলামের সমাজ ব্যবস্থার আশা জাগাইয়া মদিনা সনদে রাষ্ট্র গঠনের আশা দেখাইয়া ক্ষমতার মসনদে বসেছিল। কিন্তু আমরা দেখেছি বিগত সতেরো বছর ওরা আমাদেরকে আশা দেওয়ার নামে আমাদের বাঙালি ষোলো কোটি মুসলমানকে ওরা ধোকা দিয়েছে। এই জন্য পাঁচই আগস্টের পর বাঙালি জাতি এখন একটা স্লোগান তুলেছে। স্লোগানটা হচ্ছে এমন: আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। সূর্য যখন উঠেছে বিজয় আমার নিশ্চিত, ঠিক কিনা? পাঁচই আগস্টে সূর্য যেমন উঠেছে বিজয় আমার নিশ্চিত, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কোন নাস্তিক, মোরতাদ, বেঈমান, কাফের, ফাসিকের চক্রান্ত আর বাংলাদেশে প্রতিষ্ঠা হতে দেওয়া হবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের এক ইঞ্চি জমিনার বাতিল শক্তির কাছে ছেড়ে দেওয়া হবে না। এই দেশের যুবকরা এখন সব বুঝে গেছে। যুবকরা রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ে, সকাল বেলায় কলেজ ইউনিভার্সিটির বন্ধুদের কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায়। বাংলাদেশের প্রত্যেকটি অলিয়ার গলি আল্লাহর কোরআনের দুর্জয় ঘাঁটিতে পরিণত হয়েছে। কাজে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠা করবার জন্য বুকের তপ্ত রক্ত রাজপথে ঢেলে দিয়ে আমরা যদি রাজি থাকি, হাত তুলে দেখাই, বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, হাদিসের আলো।
আমার কথা পেঁচাই যাচ্ছে, কারণ সামনে হচ্ছে এনার্জি, হচ্ছে আমার শ্রোতা। আলহামদুলিল্লাহ আপনার কিছুটা অ্যাক্টিভ হয়েছেন, ঠিক আছে না? চলেন আলোচনায় আমরা ঢুকি। শান্তি যদি প্রতিষ্ঠা করতে হয়, কোরআনের আইন ইসলাম এই সমাজে বাস্তবায়ন করতে হবে। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন চলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইক। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে আমি তোমাদের জন্য কিছু শরিয়াত দিয়েছি, আইন দিয়েছি, নিয়ম কানুন দিয়েছি, বিধিবিধান দিয়েছি। এই বিধিবিধানগুলো কেন দিলেন? চুমু খাবো তাকে তুলে রেখে দেবো নাকি? তাহলে কি করতে হবে? বাস্তবায়ন করা লাগবে। আর এই বাস্তবায়ন করবার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী আর রাসূল প্রেরণ করেছেন। সকল নবীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্বটাই দিয়েছিলেন। আল্লাহ জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা লাগবে, এই দায়িত্বটা নবীদের পরে চাপিয়ে দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই দায়িত্বটা আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম নূহ নবীর ওপরে পদার্পণ করেছিলাম। সর্বপ্রথম নূহ নবীর পরে দিয়েছিলাম। নূহ নবীর আগে যারা ছিল, এখানে তাফসীর করতে গেলে অনেক বিস্তারিতভাবে চলে যেতে হবে, যা সেই অতটুকু সময় ধৈর্য আপনাদের মধ্যেও নাই, আমার মধ্যেও নাই, এই জন্য আমি সেই দিকে যাচ্ছি না। তবে নূহ নবীর পর থেকে একামাতে দিন, আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করবার এই মিশন, এই ভীষণ শুরু হয়েছে। নূহ নবীর আগে যারা ছিল তারা শুধুমাত্র তাদের সন্তানাদির কাছে কোরআনের দাওয়াত দিয়েছে। ভাইয়ার আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূহ নবীকে নির্দেশ দিলাম, এরপর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম নবীর কথা বললেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে একই নির্দেশ দিলেন, মুসা আলাইহিস সালামকে একই নির্দেশ দিলেন, হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একই নির্দেশ দিলেন। আর ওই নির্দেশটা হচ্ছে আন আকিমুদ্দীন, তিন, এই জমিন যার আইন প্রতিষ্ঠা করা লাগবে তার। আল্লাহ পাক বলেন আনাকিমুদ্দিন, জমিন যার আইন প্রতিষ্ঠা করা লাগবে তার। ওয়ালা তাতাফাররাকু ফি, আর আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার ব্যাপারে কোনো ইখতিলাফ চলবে না, দলাদলি চলবে না, মত পার্থক্য চলবে না, মত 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 পার্থক্য চলবে না, মত ভিন্নতাও চলবে না। ভাইয়ের আমার, এখানে একটা বিষয় আছে। আল্লাহ পাক কেন বললেন ওয়ালা তাতাফাররাকু ফি, মত পার্থক্যের কথা কেন বললেন? কারণ ইসলামের অনেক বিধিবিধান রয়েছে যার মধ্যে মত পার্থক্য রয়েছে। যেমন নামাজ, আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহু আকবার বলে, অনেকে নাভির নিচে হাত বাঁধে, আছে না নাই? অনেকেই বুকের উপরে হাত বাঁধে, অনেকেই নাভির নিচেও হাত বাঁধে না, বুকের উপরেও হাত বাঁধে না, হাত একেবারে ছেড়ে দেয়। মত পার্থক্য আছে না নাই? যদি বলেন হুজুর নামাজ হবে নাকি, কোন বড় আলেমের কাছে যখন যাবেন, আজকের মাহফিলের সভাপতি মুক্তার হুসাইন সাহেব আমাদের অভিভাবক, তার কাছে যদি বলা হয় হুজুর তিন কায়দায় নামাজ পড়লাম, নামাজ হবে নাকি? হুজুর বলবেন অবশ্যই নামাজ হয়ে যাবে, কারণ এখানে মত পার্থক্য করার সুযোগ আছে, ইখতিলাফ করার সুযোগ আছে। হাদিস যেহেতু তিনটাই রয়েছে, নামাজ হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক বলেন দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহ জমিন আল্লাহর হুকুম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওয়ালা তাতাফাররাকু ফি, কোনো দলাদলি চলবে না, কোনো ইখতিলাফ চলবে না, মত পার্থক্য চলবে না। তার কারণ হলো যদি আল্লাহ জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার ব্যাপারে কোনো ব্যক্তি ইখতিলাফ করে, মত পার্থক্য করে, মত ভিন্নতা মত প্রকাশ করে, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলি বন্ধু, তোমার নামটা মুমিনের খাতায় থাকবে না, তোমার নামটা সরাসরি মুনাফিকের খাতায় উঠে যাবে।